আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি নিয়ে চলে আসলাম মজার আরেকটি রেসিপি। তো আজকের রেসিপিটি হচ্ছে sutki vuna। তো বাজারে অনেক প্রকারের শুটকি পাওয়া যায়, এখান থেকে আমি বাইমসার শুটকিটা নিয়ে আসলাম। এটা খেতে অসাধারণ মজার। তো এখানে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, অবশ্যই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো একটি কড়াইয়ে আমি তেল গরম করে নিব। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। যদি সরিষার তেল দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেশি বেড়ে যায়। তো আজকে যেহেতু আমার সরিষার তেল ছিল না, তো আমি সাদা তেল দিয়েই এই শুটকি ভুনাটা করব। তো তেলটা গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা অবশ্যই ভালো করে নরম করে ভেজে নিতে হবে। যে পর্যন্ত পেঁয়াজটা ভাজা বা নরম না হয় সেই পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। তবে আমি কিছুক্ষণ সময় নিয়ে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা ঝাল যদি পছন্দ করেন তাহলে আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিতে পারেন। আমি নেড়ে চেড়ে পেস্টটা ভালো করে ভেজে নেব। এখানে আমি কোনো আস্ত মানে রসুনের ইয়া দিই নাই, আস্ত রসুন দিই নাই, তো আমি বাটা রসুন দেব। তো এখানে আমি রসুন বাটা, একটু সামান্য আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটা একদম ভেজে নেব পেঁয়াজের সাথে, একদম গাঢ় করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু মশলার ফ্লেভারটা বেরিয়ে আসবে। নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এইখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে এক চা চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন। তো এখন ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। অবশ্যই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটা কিন্তু সুন্দর করে কষাতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু একটু পানি দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকা দিয়ে মশলাটা একদম সুন্দর করে কষিয়ে নেব। শুটকির একটা রান্না ফ্লেভারটা বেরিয়ে আসলে যে অসাধারণ লাগে সেটা কল্পনার বাইরে, খেতেও তো দুর্দান্ত মজা লাগে। তবে অবশ্যই শুটকিটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর আগে কিন্তু শুটকিটা অনেক কেমিক্যাল দেওয়া থাকে, অবশ্যই সবার উদ্দেশ্যে বলতেছি, সবাই কিন্তু ভালো করে পরিষ্কার করে নেবেন। আমি কিন্তু একটা ব্রাশ দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নিয়েছি। অনেকটা লবণ দেওয়া থাকে, অবশ্যই লবণের পরিমাণটা আপনারা খেয়াল রাখবেন। ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকিগুলো আমি দিয়ে দিব কষানোর জন্য। আবারও বলতেছি, শুটকিগুলো কিন্তু আপনারা ভালো করে কয়েকবার পানি দিয়ে, গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এই প্রসেসটা আমি কিন্তু আপনাদের দেখালাম না, আমি কিন্তু গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
ভালো করে শুটকিটা আমি এখন কষিয়ে নেব। তো এই শুটকি রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো গ্রামের বাড়িতে গেলেই আমার আম্মু এটা আমাদের জন্য রান্না করে, খুবই ভালো লাগে খেতে। আর সবাই জানাবেন আজকে আমি যে রান্না করলাম আপনাদের কাছে কেমন লাগলো দেখতে। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এ পর্যায়ে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিলাম। তবে আমি কষানো যাতে ভালো হয় তার জন্য আমি একটু ঢাকা দিয়ে অল্প আছে আর একটু ভালো করে কষিয়ে নেব। আর দেখুন কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে উঠে আসছে। এখনই দেখতে কিন্তু কতটা লোভনীয় লাগতেছে। গরম গরম ভাতের সাথে একটু হালকা লেবু মেখে খেলে যে কি অসাধারণ লেগেছিল সেটা <laughs> বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখেন অনেকটা ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব আমি সিদ্ধ হওয়ার জন্য। অনেকটা সিদ্ধ হয়ে গেছে রান্নার সময়, মানে কষানোর সময়। তো এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। অনেক সময় ভয়েসে ভুল হয়, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে, আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ ফ্লেভারটা আসার জন্য। এটা থেকে কিন্তু কোনো ঝাল আসবে না, ঝাল যতটুকু দেওয়ার প্রয়োজন আগে কিন্তু দেওয়া হয়ে গেছে। আর একটু ঝাল করে নেব যাতে কাঁচামরিচটা একটু হালকা সিদ্ধ হয়ে যায়। আর শুটকির পানিটাও ভালো করে শুকিয়ে নেব। নেড়ে চেড়ে দিব যাতে লেগে না যায়, লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি অল্প অল্প আছে আমি শুটকিটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে নিলে খেতে ভালো লাগবে।
আমার জানা মতে বাঙালির আরেকটা প্রিয় খাবার হয়েছে শুটকি মাছ ভাতের সাথে। এই আইটেমটা সকলেই জানি, প্রতিদিন না রাখলেও হয়তো অন্তত একদিন পরে পরে এই খাবারটা রাখে। বেশ হয়ে গেল রান্না। এখন আমি দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছিল। যারা আমার ভিডিওতে এ পর্যন্ত আছেন সকলকে কিন্তু অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন। এরকম মজার মজার দারুণ দারুণ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই কিন্তু জানাবেন আমার মায়ের হাতে শেখানো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।